বুধবার রাজ্য সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধীনে বক্সনগর নিবিড় শিশু উন্নয়ন প্রকল্পের আওতাধীন মোট একশো ষাট জন অঙ্গনওয়াড়ি দিদিমণিদের হাতে স্মার্টফোন প্রদান করা হলো বক্সনগর কমিউনিটি হলে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বক্সনগর বিধানসভা জনপ্রিয় বিধায়ক জনাব তোফাজ্জল হোসেন, বক্সনগর সমষ্টি উন্নয়ন আধিকারিক সঞ্জীব কুমার পাল, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শ্রীমতী স্বপ্না নম, ভাইস চেয়ারপারসন শ্রীমতী সেলিনা আক্তার, বিশিষ্ট সমাজসেবী অনিল চন্দ্র দাস, বক্সনগর আইসিডিএস প্রকল্পের সিডিপিও প্রবাল বর্মন সহ অন্যান্য বিশিষ্টজনরা। স্মার্টফোন হাতে পেয়ে হাসিতে ফুটেছে অঙ্গনওয়াড়ি দিদিমণিদের মুখে।
দপ্তর ওনারা বারবার উপরে পারসুয়েশন করে, অনেকদিন ধরে ওনারা পারসুয়েশন করেছেন যে যাতে করে সমস্ত অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের ওয়ার্কারদের যাতে, আপনারা জানেন এখন তথ্য প্রযুক্তির যুগ, যাতে সবাইকে যাতে এই তথ্য প্রযুক্তির আওতায় আনা যায় এবং যারা ইনফরমেশন টেকনোলজির আওতায় আনা যায়, যাতে করে ইনফরমেশনগুলি তাড়াতাড়ি অ্যাক্সেস করা যায় এবং জনগণের মাধ্যমে পরিষেবাগুলি তাড়াতাড়ি দেওয়া যায়, সেই উদ্দেশ্য নিয়ে বিভিন্ন দপ্তরের যে উদ্যোগ, সেই উদ্যোগের অংশীদার হয়ে আইসিডিএস দপ্তর কেউ মাননীয় বিধায়ক মহোদয় অনেকদিন ধরে বলেছেন, তারই অঙ্গ হিসাবে আমাদের আইসিডিএস দপ্তর থেকে এখানে একশো ষাটটা ডিজিটাল মোবাইল অর্থাৎ অত্যাধুনিক মোবাইল এখানে যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে তাদেরকে এখানে একটু পরেই পরিষেবা বিতরণ করা হবে, যাতে করে সাধারণ মানুষের যে পোষণ ট্র্যাকার, আপনারা জানেন একটা অ্যাপ, সেই পরিষেবার মাধ্যমে গর্ভের আগে থেকে শুরু করে গর্ভবতী পর্যায়ে, পরবর্তী পর্যায়ে, প্রসবের পরে যে বিভিন্ন পরিষেবা ওনারা যাতে সহজে পেতে পারেন, সহজলভ্য হয়, সেই উদ্দেশ্য নিয়ে এই মোবাইলগুলি বিতরণ করা হবে। এরপরে আরেকটা প্রোগ্রাম আছে আমাদের এখানে, তাও মাননীয় বিধায়ক মহোদয় এটা উদ্যোগ নিয়েছেন, বারবার উনি বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে আলোচনা করেছেন যে কিভাবে আমরা, আপনারা জানেন বিভিন্ন পঞ্চায়েতে সরকারি বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, বিশেষ করে বিভিন্ন ধরনের ডিসি মোডে বিভিন্ন মিটিংগুলি হয় এখন, তারপরে আপনার বিভিন্ন ধরনের উচ্চ পর্যায়ে যারা আছেন আধিকারিকরা আছেন এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মহোদয় এবং মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে ডিপার্টমেন্টাল মিনিস্টার থেকে শুরু করে বিভিন্ন ধরনের আলোচনা হয়। তো সবগুলি আলোচনাতে আমরা সবাই যথাসময়ে গিয়ে বিভিন্ন অফিসে অ্যাটেন্ড করা সম্ভব হয় না, এগুলি যাতে আমরা পঞ্চায়েতে বসেই যাতে এই আলোচনাগুলি শুনতে পাই অথবা ডিসিতে অংশগ্রহণ করতে পারি বিভিন্ন মিটিং এ, সেই উদ্দেশ্য নিয়ে বিভিন্ন পঞ্চায়েতকে একটি করে অত্যাধুনিক যে টেলিভিশন টিভি সেট আজকে এখান থেকে প্রদান করা হবে। তো এই দুটি প্রোগ্রাম।